না, ওরকম হতেই পারে না, নিয়ে যাবো, একদম নিয়ে যাবো।
ওরকম?
যদি হ্যাঁ, তবে তার মানে ভবিষ্যৎ যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে নাই হতে না হতে পারে।
হ্যাঁ, ওটা
ঘটনা ঘটে গেলে হ্যাঁ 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 ঘটনা ঘটে গেলে নাই হতে পারে, কিন্তু নাহলে ঠিকঠাক থাকলে কোনো অসুবিধা নেই, কাড়া নিয়ে যাবো।
দুর্ঘটনা তো বলে আসে না কাকু কি? হ্যাঁ, কে কে বলুন?
জেলা কমিটির হাতে যেন পয়সা টাকা পয়সা পড়ে।
আচ্ছা, আগাম জেলা কমিটির হাতে যেমন টাকা পড়ে।
হ্যাঁ, আগাম।
আচ্ছা
আচ্ছা, না যদি পড়ে তাহলে আমরা কাড়া কিন্তু লাগাবো না, ঘুরে নিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আসলে পর টাকাটা আমরা লিখে নেন তো জেলা কমিটির হাতেই থাকবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
থাকবে আর
কিন্তু হ্যাঁ যদি
যদি আপনারা পারেন
যদি আমাদের
মারে
তো নিব।
পারে তো নিব,
তাহলে থাকবে, নাহলে ওর টাকা ওরাই থাকবে।
আচ্ছা, হ্যাঁ, ওটা একটা এখন।
না যদি ওর তো ওয়ারে থাকবে।
একদম কাকাই বলিয়েছে বাত একটা কাকার, ই বাত করলে আর পেছনেওয়ালা হাঁটা আচ্ছা না লয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝছো তো? আমি তো বলছি না যে কাকা ডাক দিয়েছে মানে লড়াই হবে কে, তবে ও যদি এবার পেছায় তো আর কি করবে কি?
হুম, লড়াই হবে কি? নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজ হয়ে গেছি আমি সিজাডি গ্রামে আগত। আপনারা জানেন যে আজকে একটি ভিডিও আপলোড হয়েছে, যে সেটা এই চ্যানেলের মধ্য দিয়ে বরুণবাবু বলেছিলেন যে সিজাডির কাড়ার জন্য আমি অফার দিচ্ছি, যেটা আপনার একত্রিশ ছিল সেটা একান্ন করে দিয়েছে। তো সেই কারণে ওখানে কাড়া নিয়ে যাচ্ছে কি যাচ্ছে না, এখানকার যে নতুন কাড়া মালিক, যেটা আপনার আগে ছিল প্রদীপ বাবু, এখন সেটা হচ্ছে করালি কিঙ্কর মাহাতো। তো ওনার কাছে আমি বক্তব্য তুলে ধরছি। আর যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে। নমস্কার করুন।
নমস্কার। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার সর্বপ্রথম একটু নাম এবং ঠিকানাটা বলুন।
ঠিক আছে। আমার নাম করালি কিঙ্কর মাহাতো, গ্রাম সিজাডি, পোস্ট মেটালা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম হুম, আচ্ছা, তো আপনি কোন কাড়াটা কিনেছেন?
ওই প্রদীপ বাবুরটা।
প্রদীপ বাবুর কাড়াটা আপনি নিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কতদিন লিয়া হলো?
আজ দিন পনেরো হলো।
দিন পনেরো লিয়া হলো।
হ্যাঁ।
তো আপনাদের একটা ভিডিও মানে কি বলবো বের হয়েছিল যে আপনার যেটা সিজাডের কাড়াটা যেটা লাগিয়েছিল আপনার নরডিহা গ্রামে, অর্থাৎ যেটা এখন লক্ষ্মীকান্ত বাবুর হাতে আছে, তো সেখানে তো আপনারা মধ্যস্থলে ছাড়াই নিয়েছিলেন।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই ছাড়াই নেওয়ার পরে আপনারা বলেছেন যে যেখানে উনি কাড়া লাগাতে ইচ্ছুক আমরা সেই জায়গায় নিয়ে যাব।
হ্যাঁ।
তো এখন উনি লড়াইয়ের ডাক দিয়েছে, তো আপনি সেখানে কাড়া নিয়ে যাচ্ছে কি যাচ্ছেন?
যাচ্ছি না মানে আমাদের একটা মানুষ মারা গেছে, ছুট হয়েছে, এইটা পেরার পরে যবে দিন করবে তবে লিখব।
আচ্ছা আচ্ছা, এটা মানে ছুতটা পেরার পরে আপনারা নিয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারলেন যে ব্যাপারটা যে এখন ছুঁত আছে, তো সেই কারণে বলছে আমরা কিন্তু পরবর্তী একটা দিন করতে খুঁজছে। তো তার পূর্বে আরো দু চারটি বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম পরিতোষ মাহাতো,
হুম
এই গ্রাম সিজারি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারই ছেলে।
আমি এনারই ছেলে, করালি মাহাতোর, হ্যাঁ ছোটো ছেলে।
আচ্ছা, তো আপনাদের মানে কি বলবো, গ্রামে মারা গেছেন আপনাদের বাড়ির কোনো ইয়া বটে সম্পর্কে
না গ্রামে নাই, আমাদের মানে ঘরেরই বটে, মানে আমাদের গ্রামের এই ঘরের মানে বাখুলে আর কি।
বা কইলের বটে আর কি।
হ্যাঁ, সব কিছুটা পালন করতে হয় আমরা।
আচ্ছা, মানে পালন থাকতে হয়।
হ্যাঁ, পালন থাকতে হবে সব কিছুটাই।
আচ্ছা আচ্ছা, সেই কারণে আপনারা পাচ্ছেন না নাকি?
না, সেই কারণে পারা যাচ্ছে না। তবে ও
আচ্ছা, কে হয় আপনার মারা গেছে ওটা?
ওটা আমার সম্পর্কে দিদি হয়।
আচ্ছা, আপনার সম্পর্কে দিদি হয়, মানে হয়তো আপনার বাবার হয়তো জেঠিমা কাকিমা এরকম নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো
তো আমরা বলতে চাইছি যে ও যদি মানে এখন হচ্ছে না, তাহলে যদি ডেটটা পেশ করে লাগাতে ইচ্ছে আছে, ওর ইচ্ছে আছে আর কি, যে মাঘ মাসের দিকে, মাঘের পনেরো কুড়ির দিকে, তো ডেটটা পেশ করায় মানে করতে পারে, পনেরো কুড়ির দিকে আমরা কাড়া নিয়ে যাব ওর মেলাতে লাগাবার জন্য।
হুম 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 ও ওনার মেলাকে।
হ্যাঁ, ওনার মেলাকে নিয়ে যাব।
আচ্ছা,
যদি পরের ক্ষেত্রে মানে এইটাই হবে না, তবে এইটাই হবে না, কেন আমাদের যেহেতু কাজটা পড়ে আছে, কাজটা তো না সব কিছু ঘাট মাঠ না পেরিয়ালে তো হবে না, কাজটা না পেরিয়ালে।
এটাই হবে এখানে মানে যেটা আপনার। হ্যাঁ, সে তো অবশ্যই। আজকে কদিন আপনার
আজকে হয়ে গেল তোমার,
মানে পাঁচই পৌষ, সেদিন আপনাদের কদিন হচ্ছে না কর্ম পাইরেন যাচ্ছে?
আজকে কদিন হলো ঘাটের, কদিন হলো?
সাত দিন, আজকে সাত দিন।
হ্যাঁ,
আট দিন
আট দিন, আজ আট দিন,
হ্যাঁ, আট দিন।
আচ্ছা, মানে পাঁচই পৌষকে আপনার কাজটা পেরে আছে নাকি?
আট দিন না না পেরিয়ে যাবে না
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার পরশু দিনে তো পাঁচই পৌষ নাকি?
তাহলে।
সেজন্য লিখতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই কারণে লিখতে পারছি না।
আচ্ছা
আর খেলাটা নেওয়ার পর মানে আমি সেই নতুন আনিছি তো, ওই কারণে দিন কতক আহারও নাই ভালো করেছিল, মানে দিন সাত আট এক আহার সেরকম নাই করেছিল, মানে এই কারণে একটুকু ইয়া হয়েছিল আর কি।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ওই জন্য বলি দিন কতক সময় নিয়ে করবো, যখন করবোই বলছি মেলা আর কি, দর্শককে পাবলিককে আমাদের লড়াই দেখাবার ইচ্ছা আছেই, আর দেখাবো, হ্যাঁ ওটার সাথে ইচ্ছে আছে, আর দেখাবো গো, দেখাবো পাবলিককে।
হ্যাঁ আচ্ছা, মানে ওইটার সাথে। আচ্ছা আচ্ছা, মানে আপনার এক মাস পরে যেদিনই ডেট দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেদিনই ডেট দিবে মাঘ মাসে, মাঘ মাসে যেদিনই ডেট দিবে, তো পনেরো কুড়ি,
আচ্ছা, মানে এটা তো কথাটা উলট পালট হবে না না?
না না কিচ্ছু লোটপাট হবে না।
এই যে ধরুন উনি ধরুন আরো দিন করবে, কোনো দিন যদি করে, আমি বলছি না করবে কে, যদি দিন করে এবারে সেটাও আপনি লিখলেন নাই ওরকম।
হ্যাঁ না না না, ওরকম হতেই পারে না, নিয়ে যাবো, একদম নিয়ে যাবো। যদি হ্যাঁ, তবে তার মানে ভবিষ্যৎ যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে নাই হতে, না হতে পারে, ঘটনা ঘটে গেলে, হ্যাঁ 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 ঘটনা ঘটে গেলে নাই হতে পারে, কিন্তু নাহলে ঠিকঠাক থাকলে কোনো অসুবিধা নেই, কাড়া নিয়ে যাবো।
হ্যাঁ, ওটা দুর্ঘটনা তো বলে আসে না কাকু কি? হ্যাঁ, কাড়া নিয়ে চলে যাবো।
হ্যাঁ, মাঘেরও পনেরো কুড়ি ডেট করুক, জবই করুক আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদেরকে তো অফার দিয়ে দিয়েছে যে আপনার নপাচে টাকা পয়সা কমের জন্য হচ্ছে একত্রিশ তো উনি দিয়েছিলেন প্রথমে, পরবর্তী আপনাদের জন্য
হ্যাঁ হ্যাঁ আমরা,
একান্ন।
একান্ন দিয়ে দিল।
হ্যাঁ তো এই কারণেই আমরা লাগি নাই, এই অসুবিধাটার জন্য আমরা কোনো মানে ওটা রিপ্লাই দিয়েছিলি না আর কি, যে ফালতু।
তো হুম। আচ্ছা, মানে টাকা পয়সার কোনো ব্যাপারটা লই নাকি?
হ্যাঁ না, একান্ন বলে সে অবশ্যই একান্ন হাজার টাকাও এরকম তো লাগা চাই না। আমি বলি জেলা কমিটির হাতে মানে যাবে তো ওখানকার স্টেজ জেলা কমিটির লোক, হ্যাঁ তাহলে ওখানকার ওর হাতে টাকাটা জমা পড়বে, হ্যাঁ তার বাদে আমরা কাড়া ছাড়বো, বুঝতে পারলি?
হুম, অবশ্যই। হ্যাঁ। হুম হুম। কারা ছাড়বেন? আচ্ছা, মানে
আর না দিলে কিন্তু আমরা ঘুরে নিয়ে আসি জেলা কমিটির হাতে।
হ্যাঁ কাড়া ওরা নিয়ে
কে কে বলুন?
জেলা কমিটির হাতে যেন পয়সা টাকা পয়সা পড়ে।
আচ্ছা, আগাম জেলা কমিটির হাতে যেমন টাকা পড়ে।
হ্যাঁ, আগাম।
হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা, না যদি পড়ে তাহলে আমরা কারা কিন্তু লাগাবো না, ঘুরে নিয়ে আসবো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আসলে পর টাকাটা আমরা লিখি নাই তো, জেলা কমিটির হাতেই থাকবে,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
থাকবে আর
কিন্তু হ্যাঁ আমরা যদি
যদি আপনারা পারেন
যদি আমাদের
মারে
তো নেব।
পারে তো নিব,
তাহলে থাকবে, নাহলে ওর টাকা
আচ্ছা।
না যদি তো ওয়ারে থাকবে।
ওরাই থাকবে।
হ্যাঁ, ওটা একটা এখন নিয়মও
হ্যাঁ
হ্যাঁ
উঠেছে যে এক নম্বর প্রাইজটা অন্তত রাখিয়ে দিতে হয় জেলা কমিটির হাতে।
হ্যাঁ
হ্যাঁ জেলা কমিটি থাকবে, ওর হাতে দিয়ে দিবে, প্রাইজ নিয়ে যাবে
হ্যাঁ। আর
হ্যাঁ
জেলা কমিটি।
পরবর্তীকালে যদি জয়ী হয় আপনারা, তাহলে আপনারা নেবেন, না তো থাকি গেল না।
নিব, আর নাই তো থাকিয়ে গেল ওনার।
আচ্ছা আচ্ছা।
জেলা কমিটি অ্যালাউন্স করে বলে দিলে যে আমাদের হাতে টাকা জমা পড়ে গেছে, আমরা
হ্যাঁ।
তাহলে সেই সময় আমরা কাড়া ছাড়ব।
নিব
আচ্ছা আচ্ছা, এই হলো আপনাদের বক্তব্য।
নাহলে ওখান থেকে গরু আসতে পারে কাড়া,
নাই তো জেলা কমিটির হাতে না টাকা পড়লে লাগাবেন, কারা ঘুরে আসবে নাকি?
ওখান থেকে হ্যাঁ ঘুরে আসবে কাড়া ওখান থেকে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
লাগার ইচ্ছে আমরা বলছি, লাগাবার ইচ্ছে আছে দাদা, ও সাথে লাগাবার প্রচুর ইচ্ছে আছে কাড়াটা, আর লাগাবো এরকম ভালোবাসার খাতিরে, বন্ধুত্বের খাতিরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগাবেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ টার্গেট ফার্গেট কোনো নাই আমাদের।
কোনো টার্গেট নাই, আপোষে
আচ্ছা, আপোষে।
হ্যাঁ এর আগে একটা ভিডিও একটা ভুল ভাল হয়ে গেছিলো বলা।
আপোষে আপোষে লাগা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি পরের ডেটে না বলে যে পরের ডেটে নাই হবে, মানে এরকম ইহা করা, হ্যাঁ হ্যাঁ তাহলে আমরা মেলা করব, তখন ওকে ডাকবো,
হুম। ডেট আর লিব দিব নাই। হ্যাঁ। আচ্ছা, তখন কত প্রাইস থাকবে?
তখন একান্ন।
একান্ন থাকবে, মানে সর্বোচ্চ প্রাইজই থাকবে।
হ্যাঁ ও যতদিন তত ধরবো। হ্যাঁ ওই একান্নই থাকবে।
আর ওটা আপনাদের কত দিনে হয় মেলাটা? নয় দিন দেখে করবেন?
হ্যাঁ দিন দিয়ে করবো আমরা, আমাদের এখন সবাই না না এই মানে ফাগুন মাসের দিকে, ফাগুনের সেই ওদিকেই হবে, ফাগুন মাসের দিকেই হবে।
আচ্ছা, মানে নিখুঁত কোনো মেলা নাই। আচ্ছা, ফাগুন মাস থেকে হবে তখন, মানে উনার জন্য, মানে উনাকেই তখন ডাকবেন নাকি?
হ্যাঁ ফাগুনের কদিনই হবে, মানে নিজে এখন হয়নি আর কি ইয়াটা। হ্যাঁ ওনাকে ডাকবো, ওনাকে ডাক দেবো অবশ্য কোনো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনার হুম।
যদি না হয় তাহলে ওনাকে দেখবো, আর নাই তো আমরা নিয়ে যাবো ওর কাছকে,
আচ্ছা আচ্ছা, নাই তো উনার কাছকে নিয়ে যাবে।
ওনার কাছেই নিয়ে যাবো।
মানে তবে মানে এই দুটা কাড়া লড়াই দেখতে চাই কি,
দেখতে।
হ্যাঁ পাবলিককে দেখাবার ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ
মানে যে হোক একজনকে মানে পরাজয় হতেই হবে,
হ্যাঁ
হ্যাঁ
হয়তো আপনি না তো বা উনার কাড়াকে কি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেটা এই ডেটটা হলো না, পরের ডেটে যে কোনো একটা ডেটে লাগা হবে কি?
লাগা হবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা তো ভয় পান না, না পাচ্ছে ভয়ের জন্য আপনারা লিখছেন না।
না না ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কিচ্ছু কারণ নাই। আমরা তো বলছি এই ঘটনাটার জন্যেই ওটা আমাদের কি, আমরা কাড়া লড়াই লাগবে, আমাদের আর কি ভয় বলো, ওটা কাড়াই করবে তো।
না সে তো অবশ্যই না, বলি নতুন কাড়া না আপনাদের, যদি বলি সে নতুন কাড়া কিনে পাচ্ছে ইয়া হচ্ছে নাকি না?
না না, ওসব কিছু নাই। পাবলিক যখন দেখব বলেছে এই দুটা লড়াই, তখন দেখাবো লড়াই পাবলিককে।
হ্যাঁ। আচ্ছা, দেখাবো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
যদি ও লড়াই করবো বলে তাহলে দেখাবো, আর যদি না লড়াই করবো বলে,
হ্যাঁ
হ্যাঁ
তাহলে কিভাবে দেখাবো বলো? যদি লাগাবার ইচ্ছা থাকে তাহলে নিশ্চয়ই করবো লড়াই।
আচ্ছা আচ্ছা, মানে ওখানে হোক কিংবা গ্রাম হোক, যেখানে হোক, মানে ওনার সাথে ইয়া করবে।
হ্যাঁ
প্রথমে তো আপনি ওখানে লেখার কথা বললেন কি?
হ্যাঁ, ওখানে যদি এই ডেটটা তো এই ডেটটাই হবে না তো, ও যদি ডেটটা পেশ করে বলে, তো ও যদি বলছে মাঘ মাসের দিকে, মাঘের পনেরো দিকে যদি হ্যাঁ, তাহলে ওনার কাছকে যদি ডেটটা পেশ করে তো নিয়ে যাবো ওখানকে,
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওনার কাছকে। আর আর যদি না আনে তো আপনি তখন ইয়া করবেন, ডাকা হবে।
না হলে আমি ওকে ডাকবো। হ্যাঁ ডেকে দেবো আর কি।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, যারা হয়তো আপনারা ভিডিওটি আগের ভিডিওটা দেখেছিলেন বরুণ বাবুর, আর সেটা থেকে অনেক লোকে হয়তো কমেন্ট করতেছিলেন যে সিজাডি থেকে কোনো রিপ্লাই পাওয়া যাচ্ছে না, ওনারা এরকম এরকম বলেছিল যে যেখানে লাগাবে হয়তো উড়িষ্যায় লাগালো আমরা যেন লাগাবো, তো সেই কথাগুলো আর আপনারা আজকে জবাব পেয়ে গেলে।
একটু ভুল ভ্রান্তি হয়েছিল একটু কথাটা, মানে একটু মানে ও কথাটা একটু বলাটা একটু আমাদের অন্য লোক বলেছিল তো, একটু অন্যরকম বলেও দিয়েছিল ভুল, একটু গায়ে লাগা কথা হলো একটু বটেই আর কি, বটে কেন মানুষের।
আচ্ছা কিরকম? আচ্ছা আচ্ছা, মানে আপনারা ভুলটা স্বীকার করছেন যে আপনাদেরও ভুল আছে।
হ্যাঁ স্বীকার করছি তো অবশ্যই। আচ্ছা ও ভুলটা ইউটিউবটা ভুল একটু হয়েছে আমাদের, যেটাই ভুল হয়েছে একটুকু নয়, মানে ওরকম একটু ভুল হয়েছে, না বলা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা,
তবে লাগাবো, লড়াই দেখাবো দর্শককে, আমরা লড়াই দেখাবো, প্রচুর ইচ্ছে আছে ওই ক্লাস সঙ্গে লড়াই দেখাবো।
তবে আচ্ছা আচ্ছা, প্রচুর ইচ্ছা আছে ওই কাড়ার সাথে লড়াই দেখ।
হ্যাঁ দর্শক কমেন্ট করছে, বহুত কিছু বলছে আর কি, আমার করতে লড়াই দেখাবো দর্শককে, ইচ্ছে আছে।
হ্যাঁ আচ্ছা বন্ধুগণ, আপনারা বুঝতেই পারলেন যে ওনারাও স্বীকার করলেন সিজাডি কমিটি যে আমাদেরও হয়তো একটুকু ভুল হয়েছে প্রথম কাড়া রসিক হিসাবে, তো পরবর্তীকালে আর সেরকম টার্গেট ফার্গেট কিছু নাই, তবে লড়াই দেখাবে কি একটা যে কোনো কাড়াকে জয়ী এবং একটা পরাজয়ী ঘোষণা হবে কি।
মানুষ যেরকম বলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেটা করালে কিঙ্কর বাবু কিন্তু জানিয়ে দিলেন। যে রসিক ছিল সিজাডি গ্রামে, ওনার কাছে টুকু বক্তব্য তুলে ধরছি, কারণ উনি হচ্ছে এই কাড়াটার মানে কি বলবো প্রধান, মানে প্রথম আনিয়েছিল এই গ্রামে। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনার কাড়াটা তো এখন অন্য বাড়িতে চলে গেছে।
হ্যাঁ, কাকার বাড়িতে আসি গেছে।
হ্যাঁ, তো তার ফলে কাড়াটা কেমন আছে এখন?
কাড়া এখন তো হাই ভোল্টেজ হয়ে গেছে,
মানে আপনার বাড়িতে যেমন ছিল সেরকম আছে না তার থেকে আরো ভালো, মানে খারাপ কিছু হয় নাই?
উন্নত মান আরো ভালো, খারাপ হয়নি,
আচ্ছা, তাহলে মোটামুটি যেহেতু নিজের লালন পালন করেছে দেখতে ভালোই লাগছে কি?
ভালো। মানে এমন একটা ইন্টারেস্ট এখন লাগছে যে বরজু কাকা আসে না নাই আসে ওটা আমি বলতে লাগছি, তো লক্ষ্মীকান্ত তো আসার দরকার
হ্যাঁ আচ্ছা, না আপনারাই তো নিয়ে যাচ্ছেন ওখানে।
না, ও যদি না আসে তো ডাক তো দিচ্ছে কাকাই, আপোষে, সেটাও আপোষে, নর্মালে কোনো আবেগ নাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ও হ্যাঁ নর্মাল। আচ্ছা, মানে আপনারা বলছেন যে দিনটা একটু পিছনে নিয়ে যাওয়া হোক
হ্যাঁ, ইয়ার ওই কাজটার জন্য।
কাজটার জন্য, যদি দিনটা পিছনে যদি না নিয়ে ওরা আসর করে গ্রামে, তাহলে আপনারাই ডাক দেবেন।
হ্যাঁ একদম একদম কাকাই বলিয়েছে বাত একটা কাকার, ই বাত করলে আর পেছনেওয়ালা হাঁটা আচ্ছা না লয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝছো তো? আমি তো বলছি না যে কাকা ডাক দিয়েছে মানে লড়াই হবে কে, তবে ও যদি এবার পেছায় তো আর কি করবে কি?
হুম লড়াই হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা বুঝতে পারলেন যে এদিক থেকেও কিন্তু পুরা সাড়া আছে, লড়াই কিন্তু দেখাবো। ওধারে যেমন বরুণবাবু বলছে আমি ওনার সাথে লাগাবো, ইনারাও বলছে কিন্তু লাগাবো। কেবলমাত্র একটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বয়স্ক বর্গ মানুষ আছে, উনারে হয়তো উনার এই যে ভদ্রলোক বসে আছেন উনার এই মা মারা গেছে, সেই কারণে পাচ্ছে নাই, মানে কি বলবো আপনার এই কি বলবো যে এই ডেটটাই খারাপ পৌঁছাতে, নতুবা আপনারা আধার কার্ড জমা করতে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, মা মারা গেছে, নিজের মা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই যেতে, একদম চলে যেতে।
আজকে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার কে মারা গেছে?
নমস্কার।
হ্যাঁ।
আমার মা মারা গেছে, বুঝলেন, আজকে আট দিন, আমাদের বারো দিনে ঘাট, আর দুদিন শ্রাদ্ধ, তারপরে দিনও, তারপরে গল্প করুন, বুঝলেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা বুঝতে পারছেন যে একটা শোকের জ্বালায় আছে, মা মারা যাওয়া মানে একটা শোক তো সবারই থাকে, তো সেই কারণে উনি বেশি কিছু বক্তব্য রাখতে পারলেও নাই। তো তবু আমরা আবার আপনারা যতটা বুঝতে পারলেন তো বুঝতেই পারলেন। ঠিক আছে বন্ধুগণ, আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা এরপরে সেই এই আপনার করালি কিঙ্কর বাবুর যে কাড়াটি আছে সেই কাড়াটি আমি আপনাদের কাছে তুলে ধরছি।
হ্যাঁ।
আর এই দুটি জোড়া যবেই হবে সবার আগে সবার প্রথম কনফার্মটা দেখতে পাবেন এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলে। তাই এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন।